আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দর্শক, আবার একটা আপনাদের কাছে ভিডিও নিয়ে এসলাম, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। যারা হয়তো বাড়ির এসএস কাজ করবেন, যে কোনো বিষয়ে কাজ করেন, দেখা যায় অনেক কিছু ফেস করতে হয়, যে আপনাদের ঝামেলা পোহাতে হয়। কারণ হলো সিঁড়িটার হাইট তিন ফিট এখানে আছে, এখানে আছে আপনার হলো আড়াই ফিটের মতো হাইট আছে। এইটা হওয়ার আসলে মেইন কারণ কি বলতে সে আমরা কিন্তু দেখেন সিঁড়ির ধাপ থেকে এটাই কিন্তু অনেকটাই ডিফারেন্স, এই কারণে কিন্তু আপনার সিঁড়ির হাইটটা কমে যেতেছে। আর যদি আপনারা যদি এই জায়গায় যদি আপনি হয়তো তিন ফিট করতে চান, আসলে সিঁড়ি সৌন্দর্য করবে চলে এই জিনিসটা লেভেল দিয়ে আপনার তাদের কাজ করতে হবে, তাহলে কিন্তু আপনার সিঁড়িটা অনেকটাই সুন্দর হবে। আর যদি আপনি লেভেল না রেখে হয়তো আপনি ব্যাগ ক্রস করেন, দেখতে কিন্তু আসলেই বিশ্রী লাগবে। সেজন্যই বলে অবশ্যই আপনারা যে কোনো মিস্ত্রির কাজ করেন, এই জায়গায় কিন্তু আপনাদের হাইটে কম হবেই, কারণ কারণ এই জায়গায় দুই ধাপ কম বেশি আছে, এই কারণেই খুঁটিটা কম বেশি হয়। যদি আপনাদের হয়তো এখানেও তিন ফিট রাখবেন, এখানেও তিন ফিট রাখবেন, এখানে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কিন্তু এই যে এক্সট্রা একটা মেইন পোস্ট ব্যবহার করলে কিন্তু আপনার দুই সাইডে তিন ফিট করে হাইট পাবেন। আর যদি আপনাদের আরেকটা কথা বলি, মেইন কথা, খুবই গুরুত্বপূর্ণ কথা, আপনাদের যদি সিঁড়ির এই যে আপনারা এখানে গ্যাপটা রাখেন, এই গ্যাপটা আড়াই থেকে তিন ইঞ্চি রাখলে কিন্তু আপনার সিঁড়িটা খুবই সুন্দর হবে। কারণ এই জিনিসটা একটু ছোট হলে আপনার সিঁড়িটা কিন্তু অবশ্যই ফুটবে, সে জিনিসটা মাথায় রাখবেন। এবং আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কাজের অর্ডার নিয়ে থাকি, কাজের একটি টাকা ওগুলো পেমেন্ট করতে হবে না। আর আমরা এসএস এর যাবতীয় কাজে যদি হয়তো আপনাদের পরামর্শ করতে যদি ইচ্ছে থাকে অবশ্যই আমাদের কাছে কল করবেন। হয়তো কল দিলে হয়তো ভাববে যে ভাইয়ের সময়টা নষ্ট করলাম, ভাইয়ের কাজ দিলাম না, এটা কোনো বিষয় না, কারণ মানুষ সেবা করাই ধর্ম। সেজন্য বলতেছি আপনাদের যে কোনো এসএস কাজের বিষয়ে জানার বিষয় থাকলে অবশ্যই আমাদের কাছে কল করলে আপনার সঠিক পরামর্শ দেবো। এবং সবাই ভালো থাকবেন, সুস্বাস্থ্য কামনা করি। খুদা হাফেজ।